হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে আপনাদের বেডিং আইটেমগুলো নিতে চাচ্ছেন তারা কিন্তু আজকে সঠিক একটা ভিডিওতে চলে এসেছেন। ভিউয়ার্স, আমরা কিন্তু এখন আছি বিক্রমপুর বেডিং হাউসের কারখানাতে বা ফ্যাক্টরিতে, যেটাই বলেন। এখানে কিন্তু ভাইয়ারা এখান থেকে কিন্তু আপনাদের ম্যাট্রেসগুলো তৈরি করে থাকে।
ওয়ালাইকুম আসসালাম।
বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে যে ম্যাট্রেসগুলো তৈরি হয় সবগুলো কিন্তু এই কারখানা থেকে তৈরি হয়। তো আপনারা কিন্তু আজকে একদম পুরো ডিটেলস, সব কিছু ডিটেলস নিয়ে কিন্তু দেখতে পারবেন। মানে ভাইয়া কিন্তু আপনাদেরকে সব দেখাবে আমাদের রবিন ভাই। তো রবিন ভাই কোথায়? রবিন ভাই আসসালামু আলাইকুম। রবিন ভাই, ভাই এখানে কেন ভাই?
গরম ভাই।
গরম ভাই, গরমে কিন্তু ভাইয়া একদম অতিষ্ঠ।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন বিক্রমপুর মেডিকেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আসেন ভাই, সবাইকে আমাদের কারখানায় নিয়ে আসেন।
আচ্ছা, তো ভাই আর একটু কারখানাটা ঘুরে দেখেন আমাদেরকে।
হ্যাঁ, তো ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের কারখানা, একদম এখান থেকে শুরু করে এখানে যা আছে, এখানে আমরা ম্যাট্রিক্সের সরঞ্জামগুলো বানাই, ম্যাট্রিক্সের কাপড় এবং ম্যাট্রিক্সের বডি এবং সেলাই কাজটা এখানে করি, আর অন্য পাশটায় রিবন্ডিংগুলো তৈরি করি।
হ্যাঁ একদম দেখুন। হুম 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 রিবন্ডিং করা করা হুম আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আমাদের দুইটা সেক্টর। তো এখন ভাই আপনি তো অনেক কিছু জানেন ভিডিও করতে করতে, যারা ম্যাট্রিক্স নতুন কিনবে তারা তো হয়তো জানে কি জানে না জানি না।
হুম জি হ্যাঁ
তো ভাই কথাটা হচ্ছে কি, এখানে অনেক ম্যাট্রিক্স বানানো আছে, এগুলো ম্যাট্রিক্স, ঠিক আছে, বিভিন্ন কর্নার পোস্টার থাকে, যেটা সত্য কথা, মানে চারপাশে চারটা টুপি দেওয়া লাগানো থাকে।
হুম আচ্ছা আচ্ছা। হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন অনেকে টুপির ফায়দায় পড়ে যে এই টুপির নাম অনেক বড়, মানে ম্যাট্রিক্সটা মনে হয় ভালো, এরকম না।
হ্যাঁ অনেক বড়, হ্যাঁ
তবে ভাই একটা কথা কি, নামে নয় গুণে পরিচয়, কথা ঠিক না?
গুণে পরিচয়। হুম জি
নামে নয় গুণে পরিচয়। যেমন একটা সাবান ছিল আলমের এক নাম পচা সাবান, তো যাই হোক নাম ছিল পচা সাবান, তো যাই হোক নামে নয় গুণে পরিচয়।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
তো আপনারা যেখান থেকে নাম না, ভিতরে কি থাকে ওইটা দেখে নেবেন। তো ভাইয়া যেমন আমি জুতা নিয়ে উঠছি ম্যাট্রিক্সটার উপর, আমি আন্তরিকভাবে দুঃখিত।
হুম হুম এই যে আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখানোর জন্য জাস্ট।
তো এই যে ম্যাট্রিক্সটা জুতো নিয়ে ওঠার কারণ হচ্ছে এটা কতটা মজবুত।
হুম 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 হুম
এই যে ম্যাট্রিক্সটা আমরা দাঁড়াইছি, শুভ, সারাদিন পরিশ্রম করে এটা ঘুমাবো, তাই না?
হুম
এখন এইটার ভিতরে কি দিয়ে বানাইছে ম্যাট্রিক্স?
জি ভাই, এটা তো খুবই ইম্পর্টেন্ট একটা কোশ্চেন।
আপনি একটা দোকান থেকে নেবেন ম্যাট্রিক্স, নাম ধরেন অনেক বড় একটা মাপ, যার নামে বাংলাদেশ কাপে ধরেন বলবে 50 বছর আগের কোম্পানি, অনেক বড়, কিন্তু নামে নয় গুণে পরিচয়।
হ্যাঁ হ্যাঁ, বিশাল একটা নাম দিয়ে দিছে কোম্পানি। হ্যাঁ হুম জি
এখন এইটার ভিতরে তো কিছু দিয়ে বানায়, বানায় না?
অবশ্যই। হ্যাঁ
এখন আপনি তো এটা জানতে হবে ভাই এটার ভিতরে কি দিয়ে বানায়। ম্যাট্রিক্স তো যদি একটা দিয়েই বানায় তো সবটার দাম এক হইতো, কিন্তু দেখবেন একই দোকানে গেলে একটার দাম কম একটার দাম বেশি, ক্লিয়ার?
হ্যাঁ এক এক রকম। হুম জি
তখন একটার দাম কম আর একটার দাম কি বেশি, তো তখন বুঝবেন এটার ভিতরে কোয়ালিটি আছে।
হুম হুম হুম
তাই কোয়ালিটিটা দেখাই।
কোয়ালিটি আছে।
তো এখানে যেমন অনেক ম্যাট্রিক্স বানানো আছে, ঠিক অনেক প্রকার দিয়ে বানানো হয়েছে।
আচ্ছা, আমরা দেখাচ্ছি আজকে। হ্যাঁ
তো মূলত আজকে আমরা দেখাবো ভাইয়া ম্যাট্রিক্সের বডি দেখাবো, তারপরে হচ্ছে কাপড়, যার যেটা ভালো লাগে সে সেটা নিতে পারবেন।
হ্যাঁ কাপড়গুলো দেখাবো। হ্যাঁ ওকে, এই যে দেখেন, এই যে মেশিন।
তো ভাই এগুলো হচ্ছে আমাদের মেশিন, আর এখান থেকে আসেন ভিতরে আসেন, এগুলো হচ্ছে আমাদের সম্পূর্ণ কারখানা। আল্লাহ পাক কারখানা দিছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকুর আলহামদুলিল্লাহ।
আরে ভাই, এই যে দেখেন কতগুলো স্টক করা। হুম
তবে এগুলো হয়তো আমার রিজিকে ছিল, আপনারা কিনছেন, টাকা হয়তো ইনকাম হয়েছে, আল্লাহ পাক এই কারখানা আমাকে দেয়াইছে, আল্লাহর শুকুর আলহামদুলিল্লাহ।
হুম হুম
এখানে অনেক ফেল্ট রাখা আছে, এখানে অনেক ফেল্ট, এখানে অনেক ম্যাট্রিক্স। আর আরেকটা কথা ভাই, আমাদের কিন্তু ভালো মানের কোয়ালিটির ম্যাট্রিক্সের চেইন দেওয়া থাকে।
জি, এই যে এইখানে যে চেন থাকবে আপনারা দেখে কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, এই যে কালো সাদা এরকম চেইন থাকে, এই যে কালো এরকম চেইন খুলে আপনি এটার ভিতরে কি দেখতে পারবেন।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ হুম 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 ওকে।
তো এখানে কিছু ম্যাট্রিক্স আজকের অর্ডার আমাদের প্রতিদিন ইনশাল্লাহ হ্যাঁ 1 থেকে 150 ম্যাট্রিক্স সেল আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এগুলো একটু আগে কিন্তু বানানো হলো ভিউয়ার্স। হুম
তো ভাইয়া ভালো মানের ম্যাট্রিক্সের তিনটা কোয়ালিটি হয়।
আচ্ছা, তিনটা কোয়ালিটি কি কি?
কয়টা কোয়ালিটি হয়?
তিনটা।
তিনটা। তা তিনটা কি কি হয় আমি দেখাই।
হুম, এই যে একটা দেখতেছি সামনেই।
যারা অর্থোপেডিক নেবেন, এইটা অর্থোপেডিক ম্যাট্রিক্সের বডি, কাপড় যার যেটা ভালো লাগে সে সেটা নিতে পারবেন।
হুম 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 হুম, এইটা যে কোনো একটা নিতে পারবেন। তারপর একটা,
তো এইটা হচ্ছে আপনার রাবার ম্যাট্রিক্স।
এই যে ওয়াও, হ্যাঁ
এইটা আপনার নরমও না শক্ত না, ওরে যেরকম করবেন ওই রকম হইব।
এমন হবে। আচ্ছা,
এইটাকে বলে রাবার। রাবার যেরকম করে ওইরকম হয় না, এই জন্য এটা হচ্ছে আপনার রাবার ম্যাট্রিক্স।
হ্যাঁ, ওকে,
আর এইটা হচ্ছে আপনার শীতল ম্যাট্রিক্স।
শীতল ম্যাট্রেস।
শীতল ম্যাট্রিক্স অথবা সফট কমফোর্ট বলতে পারেন। শীতল মানে দেখেন এই যে কত সুন্দর নরম ল্যাক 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 করতেছে, খেয়াল করছেন?
হ্যাঁ হ্যাঁ, এই যে, ও সফট, একদম সফট। হ্যাঁ ভাই একদম।
এই যে
এই যে,
এটা আপনার হচ্ছে নরম ম্যাট্রিক্স, এগুলো খুবই আরামদায়ক।
হুম হুম, আচ্ছা, হুম হুম,
তো এইটা কোয়ালিটি, এইটা কোয়ালিটি, তিনটা কোয়ালিটি। তখন আমি বলি তিনটা কোয়ালিটি কিভাবে হয়।
জি,
যেমন এই ম্যাট্রিক্সটা একটা 6 ফিট বাই 7 ফিট একটা বডি তৈরি করা হয়েছে, তাকে বলে রিবন্ডেড, প্রিফর্ম রিবন্ডেড।
হ্যাঁ হ্যাঁ, এই যে, হুম হুম হুম, বুঝে নিতে হবে।
যারা কিনবেন তাদের অবশ্যই কথাটা মনে রাখতে হবে, বা আমাদের কাছ থেকে, আমি বলি না আমার কাছ থেকে কিনেন, আপনার পয়সা যদি আল্লাহ পাক আমার রিজিকে লিখে তাহলে কিনুন।
প্রথমে থাকবে রিবন্ডেড। হ্যাঁ
রিবন্ডেড, প্রিফর্ম রিবন্ডেড, এটাকে বলে আপনার রাবার ম্যাট্রিক্স, 6 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ, আচ্ছা,
এটার দাম হচ্ছে কত? 8500 টাকা। হ্যাঁ, 8500 টাকা, 6 feet by 7 feet.
8500 টাকা, Delivery charge free থাকবে।
ডেলিভারি চার্জ সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ একদমই ফ্রি, যথাসম্ভব আপনার ঘরে পাঠিয়ে দেবে ইনশাল্লাহ।
ও আচ্ছা, ইনশাআল্লাহ, ওকে, জি, হুম
সম্ভব, যথাসম্ভব, সব জায়গায় তো সম্ভব না। তো এইটার দাম পড়ে 6 ফিট বাই 7 ফিট 8500, 5 ফিট বাই 7 ফিট 7500, সমগ্র বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি।
হুম হুম, আচ্ছা,
এখন এইটা একটা বডি তৈরি করার পরে আমরা এভাবে করি, এই যে ম্যাট্রেসগুলো এরকম সেলাই করার পর এরকম সৌন্দর্য আসবে।
এই যে, হুম হুম
তো এইগুলো একটা কোয়ালিটি। তো এখন আর একটা কোয়ালিটি হচ্ছে ভাই, এখন অনেক মাজা ব্যথা থাকে, যে ভাই আমার মাজা ব্যথা, শরীর ব্যথা, এখন আমি একটা ম্যাট্রিক্স নিতে চাই, কি ম্যাট্রিক্সটা নিব?
হুম, হ্যাঁ হ্যাঁ, অর্থোপেডিক ম্যাট্রেস এই যে,
তাদের জন্য হচ্ছে অর্থোপেডিক ম্যাট্রিক্স। এখন অর্থোপেডিক ম্যাট্রিক্স সব জায়গায় গেলে ভালো, এখন ভালো ফেল্ট আর রিবন্ডের চিনতে হবে।
হ্যাঁ,
এই যে ভালো ফেলটা হচ্ছে কি, এরকম বাঁকা করবেন,
এই যে দেখুন, হ্যাঁ, কোনো ভাঙবে না, কিছু হবে না, দেখেন।
এইরকম বাঁকা করবেন, এটা কিন্তু শক্তি থাকবে।
ও হ্যাঁ হ্যাঁ,
আর যেটা দুর্বল একদম লেক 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 করবেন, শক্তি নেই একদম।
আচ্ছা, একদম, এই যে দেখেন মসৃণ থাকবে।
এই জিনিসটা থাকবে কি মসৃণ, এই যে একদম মসৃণ প্লেন। তো এইটা দিচ্ছি আমরা ভালো মানের একটা রিবন্ডেড।
হুম
তারপর হচ্ছে কি ভার্জিন রিবন্ডেড।
হুম, একদম ভার্জিন। আচ্ছা
ভার্জিন বলতে যে ফোমটা কিন্তু ইউজড হয় না অনেক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গুড গুড গুড, ইউজ হয় না ফোমটা, ইউজ ছাড়া যে ফোমটা টুকরো করে আমরা মসৃণ মানে রিফাইনিং করে তারপরে এটা আমরা তৈরি করি।
আচ্ছা, এই যে দেখেন চকচকে একদম পুরা, এই যে দেখেন, হ্যাঁ, হুম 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 হুম, দেখেন বেশ, আর কোনো কিন্তু জোড়া তালি থাকবে না একদম।
তারপর ব্লক থেকে কেটে হ্যাঁ এইটা দেওয়ার পরে তারপরে এই জিনিসটা দিছি।
হুম, এই যে
তো এইটা হচ্ছে আপনার অর্থোপেডিক ম্যাট্রেস।
Orthopaedic mattress, ওকে, এটা কেমন ভাইয়া দাম?
জি, তো এই ম্যাট্রেসটা নিলে 6 ফিট বাই 7 ফিট যদি কেউ এই ম্যাট্রেসটা নিতে চান, এই ম্যাট্রেসটা নিলে দাম পড়ে 10,500 টাকা, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জটা একদম ফ্রি করে দিচ্ছে।
হুম হুম, ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা,
তো এখন অনেকে যেই ভাইটা কলিজার টুকরো প্রবাস আছেন, এখন বলতে পারবে এটা শক্তটা কীরকম।
হ্যাঁ, হুম,
তো এখন আমি এইটাই উঠি, এই যে এইটা উঠলাম, এই যে খেয়াল করেন আমি জুতো নিয়ে উঠছি, আপনারা বুঝতে পারবেন।
কী রকম শক্ত একটু উঠেই দেখেন ভাই। আচ্ছা, একটু উঠেই দেখেন। ও হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ও এই যে দেখেন শক্ত না।
এইটা হবে মিডিয়াম, নরমও হবে না শক্ত হবে না, খেয়াল করছেন? এই নরমও না শক্ত না।
আর যদি শোয়ার পর ভাই কেমন হবে?
ঠিক আমার গায়ে ভাই 74 মানে 74 কেজি ওজন আছে আমার গায়ে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দেখেন কিচ্ছুই হয় না এখানে।
তো 74 কেজি ওজন আমার পায়ে পড়ছে।
হুম,
যখন আপনি এইভাবে বসবেন, আল্লাহ আল্লাহ, এইভাবে যখন বসবেন তখন শরীরের ওজনটা কি সমতল হয়ে গেল।
এই হ্যাঁ, হুম,
যখন একদম স্ট্রেট হবেন তখন একদম লেভেল থাকবে, একদম কি যে শরীরে যে জিনিসটা আমার এই যে এখন পাও থেকে মাথা পর্যন্ত ক্যামেরা মারেন একদম স্ট্রেট।
ভাই রে ভাই, একদম খুবই আরামদায়ক। হ্যাঁ, স্ট্রেট একদম। হ্যাঁ, ও এই যে দেখেন।
তখন এই স্ট্রেট বিছানায় যদি আপনি ঘুমান আপনার কি ব্যাক পেইন থাকবে?
হ্যাঁ, না একদমই না, কোমর ব্যথা চলে যাবে।
থাকবে না। বাকি সব আল্লাহর ইনশাল্লাহ অনেকটাই থাকবে না।
হ্যাঁ, হুম হুম, বলে, হ্যাঁ, আচ্ছা,
জ্ঞানী গুণী বা ডাক্তাররা সাজেস্ট করে এইটা। এই ম্যাট্রেসটা যেই ভাইটা বা যেই বোনটা নিতে চান, সমগ্র বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকবো, আমরা ডেলিভারি চার্জ দিয়ে থাকবো।
হুম হুম হুম,
এটার দাম পড়বে 6 ফিট বাই 7 ফিট 10,500, 5 ফিট বাই 7 ফিট 9,500 টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে।
ক্লিয়ার? কাপড় এখান থেকে যার যেটা ভালো লাগে, অনেক কাপড় রাখা আছে, যার যেটা ভালো লাগে সে সেই কাপড়টা নিতে পারবে।
যা মন চায়, আরও কাপড় আছে ভিউয়ার্স, আপনারা যেটা চান সব নিতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, একটু নরম সরম পছন্দ করে ভাই।
ইয়াং জেনারেশন, অনেক ভাইয়া আপু আছে বা বিবাহ করবে, মানে যেটা একটা ব্যাপার স্যাপার বলতে কিছু আছে, একটু আরাম চায় যে ভাই আমরা আল্লাহর আমাদের সুস্থ আছি, আমাদের একটু নরম দরকার, তুলতুলে দরকার, বা অনেক বেবিরা নরম চায়।
হ্যাঁ আছে একটা, হ্যাঁ হ্যাঁ, হুম, আরাম দরকার আমাদের। হ্যাঁ,
তো এই ম্যাট্রেসটা এটা একটা বডি, এটা কি ভাই যে রেসলিং খেলার যে মাঠ আছে না, রেসলিং দেখ কিরকম করতেছে, যে অনেক নরম, এটাতে রেসলিং খেলার মাঠের মতো আপনি রেসপন্স করবে।
ওরে ভাই, হ্যাঁ, ওরে ভাই দেখেন কি সুন্দর স্মুথ, অসাধারণ। হ্যাঁ, ও আচ্ছা,
এইটা যারা নেবেন 6 ফিট বাই 7 ফিট 10,500 টাকা।
হুম, মাত্র 10,500 টাকা, তারপর ডেলিভারি চার্জ ফ্রি।
আর 5 ফিট, হ্যাঁ 5 ফিটের 7 ফিট 9,500 টাকা, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, ফ্রি থাকবে,
কাপড় যার যেটা ভালো লাগে সে সেইটা কাপড় নেবেন।
নিতে পারবেন। ওকে, হুম
এখন ভাইয়া, যেই ভাইটা আমার কলিজার টুকরা ভাইটা, যেই ভাইটা প্রবাস আছেন বা আমার শোরুমে বা কারখানা আসতে পারো না, এখন ওনার কোশ্চেন হইতে পারে এটা নরম কীরকম, এটা দেখাইতে হবে না।
হুম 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 হুম, নরম কীরকম একটু দেখান।
এইটাই যে চাপ দিলেন, এই যাই দেখছেন কত সুন্দর, অনেক ক্যামেরা দেখা যায়।
ওরে ভাই দেখেন একদম অনেক স্মুথ।
এই যে আবার একটু দেখান, এই যে আপনাদের পকেট স্প্রিং নিতে হবে না, তা আমি একটু উঠে দেখাই তাহলে মনে হয় ক্লিয়ার হয় নাকি।
হ্যাঁ অবশ্যই ভাই, হ্যাঁ এই যে না, হ্যাঁ, পকেট স্প্রিং নিলে ভিউয়ার্স আপনাদের 25,000 30,000 টাকা পড়ে যাবে, কিন্তু সেটা হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা, এই যে, ওরে এই যে দেখেন, এই যে, এই যে, ও দেখেন অসাধারণ, অসাধারণ।
এই যে যে এই যে ভাইয়ারা বা বোনেরা, আমি জুতো নিয়ে উঠছি, জিনিসটা মজবুত কতটুকু এটা বুঝাবার জন্য। এই যে আমি জুতো নিয়ে উঠলাম, দেখেন কত সুন্দর। এই যে সাইডে পাড়া দিলাম, সাইডে চাপ দেন, আবার চলে গেলাম, আবার দেখেন দেখেন,
এই যে, এই যে,
এই যে বামি এর কোনটা লাফায়, হ্যাঁ এই যে অনেক নরম, খুবই সুন্দর, একদম নরম, তুল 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 করবে।
হ্যাঁ একটু লাফাই দেখেন, এই, আচ্ছা, ওয়াও,
তো যারা নরম খুঁজছেন তাদের জন্য এটা নিতে পারেন আপনারা অবশ্যই, খুবই ভালো মানের একটা ম্যাট্রিক্স হবে।
হুম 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 হুম, হ্যাঁ,
তো এইটা যারা নেবেন 6 ফিট বাই 7 ফিট 10,500, 5 ফিট বাই 7 ফিট 9,500, সমগ্র বাংলাদেশে delivery charge Free.
হুম হুম, charge free. Okay,
তারপর আমরা সুদক্ষ কারিগর দ্বারা এভাবে সেলাই করে, এভাবে সুন্দর মতো সেলাই করে আমরা পাঠিয়ে দেবো আপনার ওখানে।
এই যে, হ্যাঁ, ওকে,
তো এখন কথা হচ্ছে ভাই, এইটা ম্যাট্রিক্স, এইটা ম্যাট্রিক্স, এইটা ম্যাট্রিক্স, কোয়ালিটি কয়টা?
হ্যাঁ হ্যাঁ, এই যে তিন ধরনের ম্যাট্রেস দেখালাম, তিন।
তিনটা।
হুম, হ্যাঁ, আরেকবার দামগুলো বলে দিবে।
খেয়াল করেন, আবার দেখাই, একটা, দুইটা, এই তিনটা কোয়ালিটি আদর্শ মানের কোয়ালিটি আপনারা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এর চেয়ে কম দামে আছে অনেক, 3-4 4 হাজার পাওয়া যায়, ওইটা আমরা করি না।
হ্যাঁ,
এখানে এগুলার কাপড় যারা নেবেন, এখানে কিন্তু অনেক কাপড় রাখা আছে, হিউজ পরিমাণ কাপড়, কাপড়ের রোল রাখা আছে।
হুম। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন। হুম।
ওই এক কাস্টমার আসতে আছে, উনিও নিতে হবে কাপড়, উনি এক কারখানার মালিক।
এই যে হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা
তো তারপর এখানেও কিন্তু অনেক কাপড় রাখা আছে।
আচ্ছা, এই যে দেখুন ভাই, সুতা দেখুন কতগুলো ইউজ করা হয়েছে, কাপড়ে শুধু এই সুতাগুলো ইউজ হইতেছে ভিউয়ার্স।
এদিকে একটু ক্যামেরা মারেন।
আর এই যে সেলাইয়ের পর কিন্তু এই যে এইরকম দেখেন কত ধরনের।
জি জি, এই যে কম্পিউটার, এই যে ডিজাইনটা খেয়াল করছেন, এই যে এই ডিজাইনটা এটা আছে।
হুম। ও, এই ডিজাইন অনুযায়ী কিন্তু এইখানে এই যে সেলাই করা হচ্ছে।
হ্যাঁ, এই যে একটা ডিজাইন।
আচ্ছা, ওয়াও, বাহ,
এইদিকে আসেন, আসেন, এইখানে আসেন, এইখানে কাপড় দেখেন, এইখানে কাপড়, এইখানে, হ্যাঁ জি, এই যে একটা ডিজাইন, খুব সুন্দর সুন্দর জিনিস।
ওয়াও, এই যে কতগুলো ম্যাট্রেস রাখা এখানে। এই যে এইখানে একটা ডিজাইন, এই যে এইখানে দেখেন ডিজাইনটা, কাপড়ের ডিজাইনটা অসাধারণ। এই যে মানে কি চান ভিউয়ার্স, এসে দেখে শুনে নিতে পারবেন।
এগুলো আপনারা যদি এরকম জোরে লাফালাফি করেন, ফালাফালি করেন, এগুলো কিন্তু ফাটবে না।
হ্যাঁ, কিচ্ছু হবে না।
অনেক ভালো, অনেক খুবই স্ট্রং, অনেক ভালো, খুব সুন্দর মানের ম্যাট্রেস, ধরে ফালাইবেন কিচ্ছু হবে না।
ওয়াও, খুবই সুন্দর। তো ভিউয়ার্স আপনারা আসলে পুরো ভিডিও দেখার পর বুঝতেছেন যে আপনারা যদি এখান থেকে নেন একদম দেখে শুনে কিন্তু নিতে পারবেন। স্ক্রিনের নাম্বারে কিন্তু ভিডিও কল দিয়ে দেখতে পারবেন।
জি, আর অবশ্যই ভাইয়া, জানি না আপনাদের পয়সা রিজিক আছে কিনা, আল্লাহ পাক যদি রিজিকে লিখে রাখে তাহলে অবশ্যই আসবেন।
জি ভাইয়া। হুম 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 হুম
ঢাকা যাত্রাবাড়ি চৌরাস্তা পপুলার হাসপাতালের পশ্চিম পাশটাই আমাদের শোরুম প্লাস কারখানা।
হুম হুম হ্যাঁ। হুম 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 জি।
আসলে আপনার চোখের সামনে বানাই দিয়ে আমাদের গাড়িতে আপনার বাসায় পাঠাই দেবো। আর যেই কলিজার টুকরো ভাই বোনটা আসতে পারবেন না, কুরিয়ারে আপনার মালটা পাঠাই দেবো।
হুম হুম হুম
হাতে মাল পাওয়ার পরে টাকা দিন, সমস্যা নেই, ঠিক আছে?
হুম হুম ওকে, জি।
আপনার পয়সা রিজিকে থাকলে ইনশাল্লাহ হবে।
হ্যাঁ, ইনশাআল্লাহ। ওকে।
তো ভালো থাকবেন ইনশাল্লাহ। যদি আল্লাহ পাক বাঁচাই রাখে, আগামী ভিডিওতে আপনার সাথে দেখা হয় কিনা জানি না।
হ্যাঁ।
আমরা যারা বাংলাদেশি আছি, যারা মুসলিম, সবাইকে যেন আল্লাহ পাক আমাদের বাংলাদেশের মানুষকে তার রহমত দ্বারা আল্লাহ যেন ধরে রাখে, সবাইকে ভালো রাখুক।
হুম। ইনশাআল্লাহ।
আর যেই ভাইটা প্রবাসে আছেন, রেমিটেন্স যোদ্ধা, আল্লাহ পাক আপনার জীবনে সুখ ও শান্তি বয়ে আনুক।
জি।
ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।